এটা কি আসলে কোনো ওষুধ নাকি কোনো কোল্ড ড্রিঙ্কস? এটা নাকি ইলেকট্রোলাইট ড্রিঙ্ক। আমি আসলে কখনো ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খাই নাই, প্রথমবার নিলাম। এই দোকান থেকে নিছি না। আচ্ছা, ওনারা এই এটা সম্পর্কে কি ব্যাখ্যা ওনাদের কাছে আছে?
রাফসান দ্য ছোট ভাই বাংলাদেশের টপ ফুড ব্লগারদের মধ্যে একজন। উনি তো সবসময় খাবার খেয়ে রিভিউ দেয় এবং কোনটা ভালো কোনটা খারাপ সেটা সবসময় আমাদের কাছে প্রেজেন্ট করে। সো আজকে আমরা ওনার একটা খাবারের রিভিউ করব, সেটা হচ্ছে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ফুটেজগুলো দেখার পর আমার কাছে জাস্ট একটা জিনিসই মনে হচ্ছে, হাতি খাদে পড়লে নাকি চামচিকাও লাথি মারে। তো বিষয়টা একদম সেম। রাফসান দ্য ছোট ভাই তার একটা মানে কমল পানীয় তৈরি করছে, যেটা আপনার ইলেকট্রাল ড্রিঙ্কস ব্লু। তো এটা নিয়ে অনেকেই মানে রিভিউ দিতেছে, অনেকেই মানে আপনার জনসচেতন করতেছে আর কি, যে এই পানি খাওয়া যাবে না, এই পানি আপনার সরকার অনুমোদিত নয় এবং এই পানি আপনার মানে নোংরাভাবে তৈরি করতেছে। এরকম একটা ফুটেজ দেখায়া মানে ভিউ ইনকাম করার ধান্দা করতেছে। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আপনি কি ভাই রাফসানের মানে দালালি করতেছেন নাকি, ভাই রাফসানের দালালি করতেছে। মানে আপনারা এত জনসচেতন, আপনারা এত সচেতন ব্যক্তি, আপনারা এতদিন কোথায় ছিলেন ভাই? মানে আজকে আপনার রাফসান দ্য ছোট ভাইকে নিয়ে গণমাধ্যমে একটা নিউজ হয়েছে, মানে এর পরে আপনাদের মানে আস্তে আস্তে চুলকানি বাইরে গেছে যে না, এখন ভিতরের যত খুব আছে সবকিছু রাফসান দ্য ছোট ভাইয়ের উপরে যারা যায়, কারণ এখন তাকে তাকে নিয়ে যেহেতু একটা ক্লেম আসছে, এবং ক্লেমটা তো তার না রে ভাই, তার বাবা মার বিরুদ্ধে এই ক্লেমটা আসছে যে তার বাবা মা তিন কোটি টাকা ব্যাংকের ঋণ পরিশোধ করে নাই। এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী কি রাফসান? মোটেও না। তাহলে রাফসানরে নিয়ে এই ধরনের আসলে নাটক কেন? যে আমরা বাঙালি জাতি, আমরা এমন এক জাতি, মানে আমাদের এই যে জাতীয় খেলার নাম কি? হাডুডু খেলা, মানে ঠ্যাঙ্গে ধরে টাইনা নিচে নামানো। আমাদের দেশের মানে মানুষের চরিত্রগুলো হচ্ছে এরকম, মানে আপনি একটু ভালো পর্যায়ে আছেন, আমার কাছে এটা হিংসা হইতেছে, আমার চেয়ে তুই ভালো কেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে? বা তুই আমার চেয়ে ভালো কেন চলতেছিস, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই জন্য আজকে রাফসানকে নিয়ে এই ধরনের আপনার মানে প্রপাগান্ডা শুরু করছে মানুষ। মূল থিমটা কোন জায়গার থেকে আসে? আসে যে তার মা বাবাকে, রাফসান দ্য ছোট ভাই তার মা বাবাকে একটা ওটি গাড়ি উপহার দেন, যেটার মানে বাজার মূল্য প্রায় দুই কোটি টাকা। মানে এরকম একটা নিউজ সময় টিভিতে আসছে। এরপর থেকে এরপরে একটা নিউজ আসলো যে ব্যাংকের ঋণের যে বিষয়টা, এই বিষয়টা গণমাধ্যমে প্রকাশ হলো। তারপর থেকে দেখলাম আরে বাবা রে বাবা, মানে রাফসান এমন কিছু করছে দেশের ভিতরে, রাফসানের মধ্যে দুর্নীতি এই দেশের কেউ করে নাই। মানে রাফসান একমাত্র ব্যক্তি যে কিনা বাংলাদেশের সম্পদ সে মাইরে হয়েছে, এছাড়া দুর্নীতিবাজ বাংলাদেশের কেউ নাই। মানে তাদের রিয়াকশন এরকম বুঝে যাইতেছে যে বাংলাদেশে একমাত্র দুর্নীতিবাজ রাফসান, ঠিক আছে? এছাড়া আর কোনো দুর্নীতিবাজ নাই, এছাড়া কেউ দুর্নীতি করে নাই, এছাড়া কেউ কারো টাকা মাইরে খায় নাই, শুধুমাত্র রাফসান, এই রাফসানের বাবা মা টাকা মাইরে খাইছে, আর কেউ এই দেশে এই এই কাজ করে নাই। মানে তাদের ভিতরে এরকম একটা উপলব্ধি তৈরি হয়ে গেছে। তো আসলে এইগুলা ফুটেজ দেখার পর সত্যি কথা ভাই, আমি আসলে এই পর্যন্ত এই যে এতগুলা news হয়েছে বা বাংলাদেশে এত বড় একজন ইউটিউবার বা আর সবশেষে আমার বিষয় হচ্ছে যে বাংলাদেশে এরকম দুর্নীতিবাজের অভাব নাই, এরকম মানে চুরচুরটার অভাব নাই, ঠিক আছে। রাফসান দ্য ছোট ভাইয়ের তো তার বাবা মার তো মাত্র আপনার মানে তিন কোটি টাকার আত্মসাতের অভিযোগ উঠছে, এরকম হাজার কোটি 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 টাকা আত্মসাৎ করার মতো চোর বাংলাদেশে বসবাস করতেছে এবং বাংলাদেশে স্টিল নাম আছে, তাদের নিয়ে কোনো মন্তব্য নাই। মন্তব্য হচ্ছে আপনার মানে রাফসানদার মানে ছোট ভাই তার বাবার ঋণের জন্য দায়কার রাফসানের। রাফসান কেন গাড়ি কিনে দিল এটা হচ্ছে তার ভুল, রাফসান কেন একটা ওয়াচ কিনতেছে এটা হচ্ছে তার ভুল, ঠিক আছে। রাফসানের মানে রাফসানের বাবা মার দায়িত্ব রাফসান নিবে না, তারপরে তো রাফসান তার অস্বীকার করতেছে না যে না আমি আমার বাবা মার টাকা ঋণ পরিশোধ করবো না, এই কথা কি একবার বলছে? তাহলে রাফসানকে নিয়ে এত আপনার আপনাদের এত চুলকানি কেন? আমি চাই না এই ভিডিওটা বানাইতে, কিন্তু দেখলাম যে এত পরিমাণ চুলকানি শুরু হয়েছে তাকে নিয়ে, এত পরিমাণ মানে নিউজ হইতেছে তাকে নিয়ে, এত পরিমাণ কন্টেন্ট তৈরি করতেছে, মনে হইতেছে যে একমাত্র অপরাধী ব্যক্তি বাংলাদেশে রাফসান দ্য ছোট ভাই। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো যাই হোক, এর চেয়ে আর বেশি কথা বলাতে যাচ্ছি না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।